বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই মজাদার একটা রেসিপি। আর এই যে দেখুন, দুধ দিয়ে এই রেসিপিটা একবার যদি ট্রাই করে দেখেন তাহলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো চলুন দেখে আসি ঝটপট করে মজাদার এই রেসিপিটি। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি এক লিটার, আর এই দুধটা জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ফ্রিজ থেকে বের করেছি আর এটা নর্মাল হয়ে গিয়েছে। এখন এটা আমি জাল করে নিব। আর চুলার মধ্যে একটা পাতিল দিয়ে দিয়েছি, আর সে পাতিলের মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। এটা খুবই গাঢ় হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি আর এই দুধটা একটু জাল করে নেব। আর এইদিকে আমি ততক্ষণে কয়েকটা তেলপিঠা নিয়ে নিয়েছি। তো এই তেলপিঠাগুলো আমি একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। আর তেলপিঠাগুলো যখন বাসি হয় তখনই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হয়। আর এই রেসিপিটা ভীষণ মজাদার, ভীষণ টেস্টি। দুধ দিয়ে তেলপিঠা এইভাবে জাল দিয়ে এর মধ্যে গুড় এবং চিনি দিয়ে ঘন করে পায়েসের মতো করে রান্না করে খেলে ভীষণ মজা লাগে। একবার যদি এটা ট্রাই করেন তাহলে এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি এরকম ছোট ছোট করে একবারে কেটে নিচ্ছি, আর সবগুলো এভাবে করেই কেটে নিয়েছি। আমি এখানে চারটা তেলপিঠা নিয়েছি। আর এই তেলপিঠা শীতকালে কিন্তু মজাদার একটা খাবার তেলপিঠা। তো এগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, একদম কাছ থেকে দেখাচ্ছি কতটা ছোট করে কেটেছি, এটা বুঝতেই পারছেন। তো এদিকে আমার দুধ কিন্তু বলক দেওয়া শুরু করে দিয়েছে। আর এটা আমি বেশি জাল করব না, কেননা এটা আমার জাল করা দুধ। এটা জাস্ট একটা বলক দেওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো বলক দেওয়া যেহেতু হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি সেই তেলপিঠাগুলো ঢেলে দিচ্ছি। আর এই রেসিপিটা কে কে ট্রাই করেছেন এর আগে, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। আমি এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়। এখানে চার টেবিল চামচ খেজুরের গুড় অ্যাড করলাম।
এর সঙ্গে চিনি অ্যাড করলাম চার টেবিল চামচ। আপনারা চিনি এবং গুড়টা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর তেলপিঠা কিন্তু এমনিতেই মিষ্টি, তো যার কারণে গুড় এবং চিনিটা সেভাবে করে অ্যাড করতে হবে যতটুকু মুখের স্বাদের প্রয়োজন। মিষ্টিটা কেউ কম খায়, কেউ বেশি খায়। আমি একটু বেশি খাই, যার কারণে আমি এখানে গুড় এবং চিনি দুটোই অ্যাড করেছি। আমি এখানে আরও একটু চিনি অ্যাড করে দিলাম, আরও চার টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম, কেননা আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হচ্ছিল, কারণ দুধের পরিমাণটা বেশি, তো যার কারণে মিষ্টির পরিমাণটা একটু কম মনে হচ্ছিল। আর এটা জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিতে হবে। আর আমি একটু টেস্ট করে দেখছি, হুম, মিষ্টিটা এখন একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে করেই আপনারা কিন্তু এই রেসিপিটা খুব ইজিলি ঘরে তৈরি করে নিতে পারেন। আর গরম গরম সার্ভ করবেন বিকেলবেলা, কোনো গেস্ট বাসায় বেড়াতে এলে ঝটপট করে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আর এটা কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন তেলপিঠেগুলো একবারে সিদ্ধ হয়ে যায়, একদম পায়েসে পরিণত হয়ে যায়। এটা জাস্ট পায়েসের মতোই হবে দেখতে। দেখুন এটা কতটা গাঢ় হয়েছে, কতটা গ্রেভি হয়েছে, দেখেই মনে হচ্ছে। আর এটা একমার এটা আমার প্রায় হয়ে এসেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। আর এটা আমি গরম গরম পরিবেশন করছি। দেখুন কতটা ডেলিসিয়াস হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, এটা যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু অনেক মিস হবে। তো ভিডিওটা কে কে দেখেছেন, কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকেরই কমেন্টে রিপ্লাই করি, প্রত্যেকের কমেন্ট আমি রিপ্লাই দিয়ে আসি। তো অনেক ধন্যবাদ বন্ধুরা।